It's a pink baby shower and it is a surprise baby shower. Hosting a baby shower at my place. চলো তাহলে শুরু থেকে বলি কিভাবে শুরু করলাম আমরা। এইটা ছিল শুক্রবার রাত, মানে শনিবারে আমার বাসায় baby shower, আর শুক্রবারে আমরা একটা ডেকোরেশন প্ল্যান করছিলাম, আমরা আর সাবিনা আপারা। তারপরে এই যে এই জিনিসগুলা দেখছো, এগুলো আমরা ইউটিউব দেখে দেখে শিখলাম যে এগুলো কিভাবে বানাতে হয়। এগুলো আগেই কিনে রেখেছিলাম, বাট কিছু জিনিস ছিল যে আমরা বুঝতে পারছিলাম না কিভাবে করব, তো ওইগুলো জিনিস ইউটিউব দেখে করছিলাম। আর বলে রাখি, যার baby shower সে কিন্তু কিচ্ছু জানে না যে baby shower প্ল্যান হচ্ছে। এটা পরের দিন সকালে মানে শনিবার পিঠা টিঠা বানালাম, আরো জিনিস বানিয়েছি, গরুর গোশ বানিয়েছি, শুটকি বানিয়েছি, তেলের পিঠা বানিয়েছি, এসব বানিয়েছি। আর এগুলো ছিল অন্যদের আনা, মানে এটা আসলে সবাই মিলে অ্যারেঞ্জ করা হয়েছে, আমি একা রান্না করিনি। সো এখানে মোস্ট প্রবাবলি 7-8টা ফ্যামিলি ছিল, সবাই মিলে দুই তিনটা ডিশ রান্না করে আনা হয়েছে। আর তারপরে সাজানো হচ্ছে এখানে কেক। আর সিবাতের দায়িত্ব ছিল আমাদের ডেজার্ট টেবিল সাজানো, মানে কেকের যে টেবিলটা সেটা সাজানো। এইখানে অনেক কিছু সাজানো হচ্ছে। তারপরে এইগুলো আমি আগে কিনে রেখেছিলাম। এই শাড়িটা আমি বাংলাদেশ থেকে অর্ডার দিয়েছি, জুয়েলারিটাও অর্ডার দিয়েছিলাম। এটা হলো সিবাত, যার দায়িত্ব হলো এই ডেজার্ট টেবিল সাজানো। তারপরে একটু ডেকোরেশন বাকি ছিল, সেইগুলো সাজিয়ে যার baby shower তার নাম অবনী, আমার অনেক ভিডিওতে তোমরা ওকে দেখেছো। ওর মেয়ে বেবি হবে আর কয়দিন পরেই ইনশাল্লাহ। তো ওর জন্য এই সারপ্রাইজ প্ল্যান করা হচ্ছে। এই যে হলো আমাদের ডেজার্ট টেবিল, এই কেকটা ওর জন্য স্পেশালি অর্ডার দেওয়া হয়েছে। বাকি মিষ্টি আরেকটা আপু বানিয়ে নিয়ে আসছে। এই টেবিলটা যা সুন্দর, মানে খুবই সুন্দর, খুবই ক্রিয়েটিভ লাগছিল দেখতে। আর এটা ছিল ওর জন্য গিফট, একটা জুয়েলারি, ওর জন্য একটা শাড়ি, আর হাসানের জন্য একটা সোয়েটার। তারপরে আমাদের ডেজার্ট টেবিল একদম সাজানো হয়ে গেল, ডেকোরেশনও মোটামুটি একদম ডান। তারপরে অ্যাপিটাইজার টেবিলও সাজিয়ে রেডি করা হয়েছে। আমি সবাইকে আসতে বলেছিলাম, এটা হলো আমাদের অ্যাপিটাইজার টেবিল। অনেক কিছু ছিল, অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো আমি সবাইকে আসতে বলেছিলাম ঠিক 5টার মধ্যে, কারণ ওদেরকে আসতে বলেছি 6টা। সবাই মেক শিওর করেছে যে অবনীরা আসার আগে জানি ওরা চলে আসতে পারে। তারপরে এখানে আমি টুকটাক ছবি একদম তুলে রাখছিলাম অবনীর জন্য, যেহেতু ও দেখেনি। এখানে আমরা দরজার সামনে দাঁড়িয়ে ওর জন্য ওয়েট করছিলাম ব্যাক ডোর দিয়ে।
ওদেরকে হাসানকে আমি বলে দিয়েছিলাম যে ব্যাক ডোর দিয়ে ঢুকতে, কারণ সামনের দিকে অন্য সবার গাড়ি আছে, ও তো বুঝে যাবে যে এত মানুষ কেন আমার বাসায়। এই চলে আসলো অবনী, আর আমরা সবাই এমন জোরে সারপ্রাইজ করে একটা চিৎকার দিয়েছি, আমার পিছের দুইটা নেইবার এসে আমাদেরকে বলল যে আমরা তোমাদের সারপ্রাইজ party শুনে নিয়েছি। এই সারপ্রাইজটা অবনীর কাছ থেকে লুকানোর জন্যে আমাদেরকে বেশ কষ্ট করতে হয়েছে, কারণ তোমরা জানোই তো অবনীরা আমাদের বেশ ক্লোজ, খুবই ক্লোজ। সারাদিন দিনের মধ্যে 10 বার ওর সাথে কথা হয়, বাট ওর কাছ থেকে লুকিয়ে রাখা এরকম একটা programme, it was a challenge. আর হাসানের সাথে আমরা আলাদা করে কথা বলছিলাম, আবার ভয় পাচ্ছিলাম যে হাসানের ফোনে না জানি অবনী ওর মেসেজটা দেখে নেয়। হাসানকে আমরা জানিয়ে রেখেছিলাম আগে থেকে যে এই ডেটটা খালি রাখতে, আমরা ওর সারপ্রাইজ baby shower দিব। So plan was successful. She said যে ও কিছুই বুঝতে পারেনি, আলহামদুলিল্লাহ একদমই নাকি কিছুই বুঝতে পারেনি। So that was the plan যে ও যেন কিছু না বুঝতে পারে। তারপরে এখানে ঢোকার পরে আমরা ওকে সবাই হাগ টাগ দিলাম। Oh, look at that picture, so cute. তো সবাইকে হাগ টাগ দিয়ে এখন আমরা যেটা করব যে ওকে আমরা যে শাড়ি কিনেছি, জুয়েলারি কিনেছি, এইটা ওকে আমরা দিব। দিয়ে তারপরে আমরা ওকে উপরে নিয়ে যেয়ে একদম সুন্দর করে সাজাবো, কারণ যেহেতু ও জানতো না যে আজকে ওর baby shower হচ্ছে, তো ও তো সাজুগুজু করে আসেনি। আমি ওকে বলেছিলাম জাস্ট বাসায় আসো, তোমরা আর আমরা মিলে একটা ছোট্ট আড্ডা দিব, চা খাবো। তো ও একদম সাজুগুজু করে আসেনি, কিচ্ছু পরে আসেনি, মানে একদম নর্মাল একটা জামা পরে এসছে। তো এখন আমরা যেটা করব, সবাই মিলে ওকে উপরে নিয়ে যেয়ে সাজাবো। আমরা উপরে যাওয়ার আগে চলো আগে আমাদের অ্যাপিটাইজার গুলা খাই। এই যে এত সুন্দর টেবিল, এতগুলো অ্যাপিটাইজার দিয়ে সাজানো হয়েছে, আমি 1 ঘন্টা ধরে সবাইকে আটকিয়ে রেখেছিলাম যে খাওয়া যাবে না, অবনী আসবে দেখবে, ও ফার্স্ট নিবে, তারপরে খাওয়া দাওয়া করে আমরা উপরে চলে আসলাম। এসে আমরা এখন ওকে সাজাচ্ছি। সিবাত ওকে সাজালো, সাবিনা আপা ওকে শাড়ি পরালো, তন্নি আপু ওকে জুয়েলারি পরাচ্ছে। ওকে মাশাআল্লাহ এত গ্লোয়িং লাগছিল, এত সুন্দর বিউটিফুল লাগছিল। তারপরে আমরা একটা বিয়ের ওড়না দিয়ে, এগুলো সবই ফান করার জন্য করা, আর জিনিসটা জানি সুন্দর হয়, একটু ওর জন্য খুবই সুন্দর একটা স্মৃতি থেকে যায়, এই জন্য এগুলো করা। তারপরে ওকে সুন্দর একটা বউ বউ ভাব করে আমরা নিচে নিয়ে আসলাম। এটা খুবই মজা ছিল, যেহেতু আমরা সবাই মিলে ওকে সাজিয়ে টাজিয়ে আমরা অনেক গল্প টল্প হাহাহি করে এসব করলাম, আলহামদুলিল্লাহ। তারপরে এখন চলে যাব খাওয়ার সার্ভ করতে। অবনীর জন্য আমরা স্পেশাল প্লেট বানিয়েছি।
তন্নি আপু অবনীর জন্য গোটা একটা চিকেন রোস্ট করে নিয়ে আসছিল। তারপরে এই হলো আমার গরুর গোশ। ববি নিয়ে আসছিল অনেক রকম ভর্তা। ওকে আমি বলেছিলাম যে ৭ রকম ভর্তা করে নিয়ে আসতে। ও ১১ রকমের ভর্তা নিয়ে আসছে, মানে অনেকগুলো ভর্তা। তো এই হয়ে গেল আমাদের স্পেশাল প্লেট অবনীর জন্য। এগুলো সবই ওর জন্যে। তারপরে এখানে ছিল সালাদ। আর এই যে দেখো ভর্তার প্ল্যাটার, ভর্তার প্ল্যাটার দেখে আমরা কেউ লোভ সামলাতে পারছিলাম না। মনে হচ্ছিল যে অবনী খাবে খাবে, আমরা কখন খাবো? তো এই হয়ে গেল আমাদের একদম সাজিয়ে গুছিয়ে সব খাওয়ার টেবিলে দেওয়া। অনেক কিছু ছিল এখানে, ছোট মাছ, এখানে চিকেন কাবাব, শাম্মি কাবাব, এখানে রুই মাছ, তারপরে গরুর গোশ, মানে অনেক খাওয়া, অনেক খাওয়া। এগুলো সব সুন্দর করে সাজিয়ে টাজিয়ে টেবিলে দিয়ে এখানে ফাড়া নিয়ে এসেছিল গোটা গোটা চিকেন। সেই চিকেন কাটার জন্য ওরা দুইজন ওখানে সবাইকে হেল্প করছিল, কেটে দিচ্ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আমাদের ডেজার্ট টেবিলে, যেখানে অবনীর জন্য একটা বিউটিফুল কেক সিবাত অর্ডার দিয়েছে। কেকটা এত সুন্দর, আর এখানে অবনীকে এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম। তারপরে এটা ওদের ফুল ফ্যামিলি, ওরা তিনজন মিলে কেক কাটলো। তারপরে আমরা সবাই ওকে একটু একটু করে খাওয়ালাম। বেচারি কেক খেতে খেতে একদম অস্থির হয়ে গেছিল, কিন্তু আমরা সবাই চাচ্ছিলাম যে ওকে আমরা অনেক প্যাম্পার করি আজকে, একদম জানি ওর এটা খুবই সুন্দর একটা স্মৃতি হয়ে থাকুক। এভাবেই আমরা baby shower প্ল্যান করলাম আর শেষ হলো। সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।